হাইকোর্টের পর আবারো জোরালো আন্দোলনের পথে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জমিদাতারা। একদিনে শীতলকুচি ব্লকের চৌত্রিশটি সেন্টারে তালা ঝোলালেন তারা। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। আজ সকালবেলা এই বিষয়ে শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পেটলা নেপড়া দুশো সাতাশি নম্বর সেন্টার প্রাঙ্গণে বৈঠক করেন জমিদাতারা। এর পাশাপাশি একদিনে শীতলকুচি ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েতের সর্বমোট চৌত্রিশটি সেন্টারে তারা আজকে তালা ঝুলিয়েছে। যদিও আজকে সেন্টারে খাবার নিতে আসা প্রাপকদের সেন্টারের বাইরে থেকে খাবার নিতে হয়েছে। এই বিষয়ে শীতলকুচি সিডিপিও প্রীতম ব্যানার্জি বলেন, বিষয়টি নজরে রয়েছে। কতগুলি কেন্দ্রে তালা দেওয়া হয়েছে সেগুলি খতিয়ে দেখে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। কোনোভাবেই পরিষেবা বন্ধ রাখা যাবে না। প্রসঙ্গত, কিছুদিন আগে চাকরির দাবিতে জমিদাতারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। চলছে তাদের লাগাতার আন্দোলন। তাদের দাবি, কথা দিয়ে কথা রাখতে হবে। তাদের যেই চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল সেটি যতদিন না পূরণ হচ্ছে ততদিন তাদের লাগাতার আন্দোলন চলবে বলে জানিয়েছেন তারা। আজও বৈঠকের আয়োজন করেছিলেন জমিদাতারা। সেখানে উপস্থিত ছিলেন বেশ কয়েকটি সেন্টারের জমিদাতারা। তাদের কথায়, প্রতিশ্রুতি অনুযায়ী প্রকল্পের জমি দিয়েও চাকরি মেলেনি। এই দাবিতে বিভিন্ন জায়গায় জানানো হয়েছে, পাশাপাশি হাইকোর্টের দ্বারস্থ হয়েছি আমরা সকলে। আজ আবারও সকল জমিদাতারা একত্রিত হয়ে ব্লকের চৌত্রিশটি সেন্টারে তালা ঝোলায়। যতদিন না তাদের দাবি মানা হচ্ছে ততদিন তাদের এই আন্দোলন চলবে। পাশাপাশি এই তালা অনির্দিষ্টকালের জন্য ঝোলানো হলো। এই বিষয়ে শামসুল হক নামে এক জমিদাতা বলেন, আমরা এই ব্লকে যারা জমিদাতা রয়েছি তারা সকলে মিলে কিছুদিন আগে হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। সকলের সিদ্ধান্তে, অর্থাৎ যারা আমরা জমিদাতারা রয়েছি, আজকে থেকে অনির্দিষ্টকালের জন্য শীতলকুচি ব্লকের চৌত্রিশটি অঙ্গনওয়াড়ি সেন্টারে আমরা তালা ঝোলালাম। আমাদের দাবি যতদিন না পূরণ হচ্ছে ততদিন এই সেন্টারগুলি তালা বন্ধ থাকবে। দেখুন সেই চিত্র সরাসরি।
আমি এগারো বছর থেকে রান্না করতেছি সেন্টারে। আগে তো কথা ছিল যে এর পাশে মাধ্যমিক ইসে হেল্পারের ইসেটা নিবে। আমরা আবার গেছিলাম বিডিও অফিসে গেছিলাম, চিঠিবোর কাছে গেছিলাম, আবেদন দিয়েছিলাম। ওই জায়গাতে বলছে যে এখন তো সরকারি সেইভাবে সুযোগ সুবিধা সারে নাই, যদি সারে তখন আমরা আপনাদের জানাবো, বা তোমার কর্মীদের সাহায্যে হোক বা অঞ্চলের যে কোনো হোক জানাবো। এখন আমরা জানতেছি যে উচ্চ মাধ্যমিক ছাড়া নেবে না কাজ। আমরা তো উচ্চ মাধ্যমিক না, আমরা কেউ এইট পাস, কেউ মাধ্যমিক পাস, কেউ উচ্চ মাধ্যমিক, এই।
আজকে কি তা- অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আপনিও তালা লাগিয়ে আছেন?
হ্যাঁ, আমিও তালা লাগিয়েছি।
কবে খুলবেন?
যতদিন মনে করো কোনো দাবি পূরণ হয় নাই, আমাদের হেল্পারের চাকরিটা দেয় নাই।
যতক্ষণ দাবি পূরণ হবে না।
এটা কোন গ্রাম আর কত নম্বর সেন্টার ছিল?
আমাদের ভারতকোনা গ্রাম, একশো তিরিশ নম্বর সেন্টার।
আপনার নাম?
আমার নাম মাম্পি সরকার।
এতদিন ধরে যে আমরা যে আন্দোলনটা করে আসতেছিলাম, যে আমাদের এই জায়গা এবং এই কাজের বিনিময়ে আমাদের যে কাজ, একটা এখানে স্থায়ীভাবে একটা কাজ দেওয়ার কথা ছিল, সে কাজটা আজ পর্যন্ত হচ্ছে না। এর মধ্যে আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। এই হাইকোর্টে মামলা চলাকালীন অবস্থায় তারা আবার পরীক্ষাও নিয়েছিল। পরীক্ষা নেওয়ার পরে তারা রেজাল্টও বের করেছে। এবার রেজাল্ট বের করার পরে যখন ভাই বাবা ইন্টারভিউ হয়, তখন মহামান্য হাইকোর্ট সেই ইন্টারভিউ পোস্টপোন করেছে আর কি, সেটা আপাতত বন্ধ আছে এই মুহূর্তে। তাই আমরাও এই সমস্ত শীতলকুচি ব্লকের আমরা যারা মামলা করেছি আর কি হাইকোর্টে, তারা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে আজকের থেকে আমরা ওই সেন্টারগুলো অনির্দিষ্টকালের জন্য, যতদিন আমাদের একটা কিছু একটা সুরাহা না হবে ততদিন আমরা তালা দিলাম, ততদিন বন্ধ থাকবে।
কটি সেন্টার?
এটা চৌত্রিশটা আছে আপাতত, বর্তমানে চৌত্রিশটা আছে। এরপরে আরো তেরোটা সেন্টার অলরেডি হাইকোর্টে তাদের কাগজপত্র জমা হয়ে গেছে। হাইকোর্ট থেকে তারা কাগজপত্র পেয়ে গেলে, কিছু নথিপত্র এখনো পাওয়া যায়নি, সেই নথিপত্রগুলো পেলে তারা এই আগামী দিনে এই তেরোটা সেন্টারে তারা তালা দেবে।
এই তালা মেরে কি দাবি রাখতে চান সরকারের কাছে?
দাবি রাখতেছি যে আমরা আমাদের কাজটা যদি এখানে দেওয়া হয়, যে কথাটা ছিল সেই কথাটা যদি পূর্ণ করা হয় তাহলে আমরা তালাটা খুলবো, আর নচেত আমরা তালাটা খুলতেছি না। তারা বিকল্প ব্যবস্থা করে তারা সেন্টার বাচ্চাদের পরিষেবা দেবে, কোনো অসুবিধে নেই, আমরা তাতে বাধা দেব না।
কি নাম আপনার?
শামসুল হক।
কোন দায়িত্বে?
আমাদের দায়িত্ব বলতে কি, আমরা যারা এই বিষয়গুলো দেখাশোনা করতেছি এটারই একটা দায়িত্ব আছে, আমাকে দেখাশোনা করে ডোনার আমরা আছি, দেখাশোনা করার দায়িত্ব আর কি দিয়েছে।
সবাই আমরা ডোনার।
সবাই মিলে তো আর এক জায়গায় এগুলো বিষয়গুলো দৌড়াদৌড়ি করা সম্ভব নয়, এই কয়েকজনকে মিলে আমাদের যে দায়িত্বটা দেওয়া আছে এই সেই দায়িত্ব
মানে কি কথা হয়েছিল আপনাদের?
আজকে আমাদের এই যে আমাদের যখন সেন্টারটা দিয়েছিলাম তখন বলছিল ঠিক আছে জমিটা দাও, হ্যাঁ জমিটা দাও, তোমার একটা ব্যবস্থা করে দেবো, রান্নাটা করে দিব।
আচ্ছা আচ্ছা,
তা আজকে কত বছর, বিশ ত্রিশ বছর হয়ে গেলো, কোনো খবর নাই। তা যার জন্য আমরা এখন তালা লাগাচ্ছি,
আজকে এই ব্লকের কটা সেন্টারে তালা লাগিয়েছেন?
চৌত্রিশটা লাগাচ্ছি।
চৌত্রিশটা।
হ্যাঁ,
বর্তমানে দাবি কি আপনাদের?
যতক্ষণ আমার একটা কোনো ব্যবস্থা নাই ততক্ষণ আমরা তালা লাগাবো, যখন ব্যবস্থা হবে তখন খুলে দেবো, ঠিক আছে।
আচ্ছা, আপনারা তো আইনের দ্বারস্থ হয়েছেন, বর্তমানে কি অবস্থায় রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমান তো এই যে তালা লাগাচ্ছি এখন, এখন কোনো একটা ব্যবস্থা না হলে তো আমার জমিটা কি আপনি দেবো নাকি?
শুনানি চলছে ওখানে,
আচ্ছা,
কাজ কেস একসঙ্গে চলবে না।
হ্যাঁ,
হ্যাঁ,
তো মানে ওরা যারা রান্না করছিল আর কি আপনাদের সেন্টারে, জিনিসপত্র কি বের করে দিয়েছেন?
এখন তালা লাগিয়ে দিয়েছি, ওনাকে বলছি আপনার কি কি আছে মাল বাড়ি করো, আমরা তালা লাগিয়ে দেবো, যেদিন
নিয়ে যান।
আচ্ছা,
একটা কোনো ব্যবস্থা ভীষণ খুলি দেবো, ঠিক আছে।
এই কয়েকদিন আগে তো পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, তো ইন্টারভিউ বা এই প্রসেসগুলো কি বর্তমানে বন্ধ আছে?
হুম হুম, ওটা তো বন্ধ আছে সব। হ্যাঁ, ওটা বন্ধ আছে তো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিনোদ চন্দ্র বর্মন,
আপনার সেন্টারটা কোথায়?
একশো চুরাশি পাঠানটুলি, কাশিয়ারবান্দি।